সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বিশ্ববিদ্যালয় গেটে অস্ত্র হাতে তালেবান, এলেন মাত্র ছয়জন ছাত্রী। হিন্দু ব্যবসায়ী হত্যাকে কেন্দ্র করে উত্তাল পাকিস্তান। রোহিঙ্গা গণহত্যার মামলা, এখন আর আপত্তি নেই সুচির অনুসারীদের। সিরিয়ায় ভারী অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া চালালো লেবাননের হিজবুল্লাহ। মূল ভ্যারিয়েন্টের মতোই তীব্রতা থাকতে পারে ওমিক্রনের সাব ভ্যারিয়েন্টে, বলছে WHO. যুক্তরাষ্ট্রের নৌ মহড়ায় একত্রে ইসরায়েল, সৌদি আরব, পাকিস্তান। আফগান তালেবান ও বিরোধী পক্ষের মধ্যে বৈঠক আয়োজন করবে রাশিয়া। এবং কানাডার শহরে টিকা না নেওয়া ব্যক্তিদের উপর স্বাস্থ্যকরের পরিকল্পনা বাতিল। দর্শক, ইসরায়েলি গণমাধ্যমে বারবারই বলা হচ্ছে হিজবুল্লাহ শক্তি ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। বিশ্ববিদ্যালয় গেটে অস্ত্র হাতে তালেবান, এলেন মাত্র ছয়জন ছাত্রী। দীর্ঘ অপেক্ষার পর আফগানিস্তানে বুধবার খুলে দেওয়া হয়েছে বিশ্ববিদ্যালয়। দু হাজার একুশ সালের পনেরোই আগস্ট দ্বিতীয়বারের মতো ক্ষমতা দখল করে তালেবান। এরপর বন্ধ হয়ে যায় সকল শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘ সময় আফগানিস্তানে বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার অন্যতম কারণ হল তালেবান ভাবছিল তারা ছাত্রীদের পড়ার সুযোগ দেবে কিনা। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ ও আহ্বানের পর ছাত্রীদেরও ক্লাসে উপস্থিত হওয়ার সুযোগ দেয় তালেবান। কিন্তু বিশ্ববিদ্যালয় খোলার প্রথম দিন ছাত্রীদের উপস্থিতি ছিল খুবই কম। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, লাগমান বিশ্ববিদ্যালয়ে প্রথম দিন সব মিলিয়ে মাত্র ছয়জন ছাত্রীকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেখেছে তাদের সংবাদদাতা। যে ছয়জন ক্লাস করতে এসেছেন তারা সবাই বোরকা পরা ছিলেন, সঙ্গে সকলের হাত ও পা ঢাকা ছিল। লাগমান বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে ভারী অস্ত্র নিয়ে পাহারা দিতে দেখা গেছে তালেবান যোদ্ধাদের। আফগানিস্তানের যে প্রদেশগুলোতে এখন তীব্র ঠান্ডা পড়েছে সেসব প্রদেশে বিশ্ববিদ্যালয় খোলা হবে ছাব্বিশ ফেব্রুয়ারি। এদিকে বিশ্ববিদ্যালয়গুলোতে আগে ছাত্রছাত্রীরা একসঙ্গে ক্লাস করলেও এখন আর সে ব্যবস্থা থাকবে না। তালেবানের পক্ষ থেকে বলা হয়েছে, প্রত্যেক বিশ্ববিদ্যালয়ে ছাত্র ও ছাত্রীদের জন্য আলাদা ক্লাসের ব্যবস্থা করতে হবে। নানগারহার বিশ্ববিদ্যালয়ের প্রধান খলিল আহমেদ জানান, সকালে ক্লাস করবেন ছাত্রীরা, দুপুরে ক্লাস করবেন ছাত্ররা। বর্তমানে বেশিরভাগ প্রদেশেই এই ব্যবস্থা করা হয়েছে। হিন্দু ব্যবসায়ী হত্যাকে কেন্দ্র করে উত্তাল পাকিস্তান। পাকিস্তানের সিন্ধু প্রদেশে এক হিন্দু ব্যবসায়ীকে গুলি করে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দেশটিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে বার্তা সংস্থা এএনআই বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে। সিন্ধু প্রদেশের ঘটকি জেলার ডাহারকি শহর সোমবার এই ঘটনা ঘটে। ওই শহর থেকে মাত্র দুই কিলোমিটার দূরে দাহার সম্প্রদায়ের বাস। ওই সম্প্রদায়ের প্রভাবশালী লোকজনই এই হত্যাকাণ্ডের জন্য দায়ী বলে ধারণা করা হচ্ছে। পাকিস্তানের the express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার বিতর্কিত জমিকে কেন্দ্র করে ব্যবসায়ী সাতান লালের সঙ্গে স্থানীয় প্রভাবশালীদের দ্বন্দ্ব সৃষ্টি হয়। তারই জেরে সাতানলালকে গুলি করে হত্যা করা হয়। ওই প্রভাবশালীরা সাতানলালকে এর আগে হুমকিও দিয়েছিলেন। পাকিস্তানের প্রধান বিচারপতি ও শীর্ষ কর্মকর্তাদের কাছে এ নিয়ে সাহায্য চেয়েছিলেন সাতানলাল। এদিকে সোমবারের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে মঙ্গলবারের স্থানীয় ব্যবসায়ী ও পাকিস্তানের হিন্দু বাসিন্দারা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানান। বহু মানুষ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। স্থানীয় পুলিশ স্টেশনের সামনেও বিক্ষোভ শুরু হয়। দোষীদের গ্রেফতার ও শাস্তির দাবি জানায় বিক্ষোভকারীরা। এরপর সাতানলালকে খুনের অভিযুক্ত হিসেবে বাচল দাহার এবং তার সহযোগীদের গ্রেফতার করে পুলিশ। রোহিঙ্গা গণহত্যার মামলা এখন আর আপত্তি নেই সুচির অনুসারীদের। মিয়ানমারে গত বছর সামরিক অভ্যুত্থানের পর অং সান সুচির দলের এমপি আর কর্মীদের নিয়ে গঠিত জাতীয় ঐক্যের ছায়া সরকার এনইউজি জানিয়েছে, রোহিঙ্গা গণহত্যার অভিযোগে ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস বা আইসিজেতে মামলা বিচারের এখতিয়ার নিয়ে তাদের আর আপত্তি নেই। বার্তা সংস্থা রয়টার্স বুধবার এক প্রতিবেদনে জানিয়েছে, এই মামলার বিষয়ে প্রাথমিকভাবে যে আপত্তি জানানো হয়েছিল তা প্রত্যাহার করে নেওয়ার কথা বলেছে এনজিইউ। মিয়ানমারের ক্ষমতাচ্যুত সরকারের আইন প্রণেতা ও প্রশাসনিক কর্মীদের নিয়ে গঠিত এনজিও মঙ্গলবার এক বিবৃতিতে তাদের এই অবস্থান তুলে ধরে। সামরিক জান্তা মিয়ানমারের ক্ষমতা দখলের আগে ক্ষমতাচ্যুত নেত্রী অং সান সুচির সরকার প্রাথমিকভাবে এই মামলার বিচারে আইসিজের এখতিয়ার নিয়ে আপত্তি জানিয়েছিল। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে সুচি নিজেই নেদারল্যান্ডসের দ্য হেগের পিস প্যালেসে উপস্থিত থেকে মিয়ানমার সরকারের পক্ষে শুনানি করেন এবং রাখাইনের সামরিক বাহিনীর হাতে গণহত্যার অভিযোগ অস্বীকার করেছিলেন। রয়টার্স লিখেছে, মিয়ানমারের রোহিঙ্গাদের গ্রামে গ্রামে নির্বিচারে গণহত্যার অভিযোগ এনে পশ্চিম আফ্রিকার দেশ গাম্বিয়ার করা এই মামলার বিচারে আইসিজের এখতিয়ার চ্যালেঞ্জ করা মূলত বিচার প্রক্রিয়াকে দেরি করিয়ে দেওয়ার একটি চেষ্টা হিসেবে দেখছেন অনেকে। তবে এনজিইউ এর এই বিবৃতি আইসিজের আইনি প্রক্রিয়ায় আদৌ কোনো প্রভাব ফেলবে কিনা তা এখনও স্পষ্ট নয়। নির্বাসিত সরকার হিসেবে এনইউজির পক্ষ থেকে বলা হয়েছে, একটি প্রশাসনিক ধ্যান ধারণার মধ্যে থেকে আইসিজে বেলজিয়ামের ব্রাসেলসে জান্তার অধীনে থাকা মিয়ানমার দূতাবাসের কূটনৈতিকদের সঙ্গে যোগাযোগ করছে এবং সেটা নিয়ে তাদের আপত্তি রয়েছে। তাদের বিবৃতিতে বলা হয়, আইসিজে যদি সামরিক জান্তাকে স্বীকৃতি দেওয়া প্রক্রিয়ায় থাকে তাহলে তা জান্তাকে আরও শক্তিশালী করে তুলবে এবং মিয়ানমারে প্রতিনিয়ত ঘটে চলা নৃশংস অপরাধ বাড়িয়ে তুলবে। এনজিইউ আহ্বান জানিয়েছে আইসিজে যেন জাতিসংঘে মিয়ানমারের স্থায়ী প্রতিনিধি কিয়াও মোয়ে তুনের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করে। মিয়ানমারে ক্ষমতার পালাবদল হলেও কিয়াও মোয়ে তুন সামরিক জান্তার পক্ষে না থাকার ঘোষণা দিয়ে এনজিওকে সমর্থন দিয়ে আসছেন। রয়টার্স বলছে, এ বিষয়ে তাৎক্ষণিকভাবে আইসিজের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে বিশ জানুয়ারি এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই মামলার বিষয়ে মিয়ানমারের তোলা আপত্তির খবর গণশুনানির তারিখ ঘোষণা করে আইসিজে। The হেইগের পিস প্যালেসে একুশ, তেইশ, পঁচিশ ও আঠাশ ফেব্রুয়ারি এই শুনানি হবে। পাঁচ বছর আগে রাখাইনের রোহিঙ্গাদের গ্রামে গ্রামে মিয়ানমারের সেনাবাহিনীর অভিযানে যে বর্বরতা চালানো হয় তার মধ্য দিয়ে দেশটি উনিশশো চুরাশি সালের আন্তর্জাতিক গণহত্যা কনভেনশন ভঙ্গ করেছে বলে অভিযোগ করা হয়েছে এ মামলায়। দু হাজার উনিশ সালের দশ থেকে বারোই ডিসেম্বর আইসিজেতে এ মামলার উপর প্রাথমিক শুনানি হয়। তাতে গাম্বিয়ার পক্ষে নেতৃত্ব দেন দেশটির বিচার বিষয়ক মন্ত্রী আবু বকর তামবাদু। অন্যদিকে মিয়ানমারের পক্ষে শুনানি করেন নোবেলজয়ী নেত্রী অং সান সুচি, যিনি এখন মিয়ানমারের জান্তার হাতে বন্দী। গত বছর ফেব্রুয়ারিতে এক সামরিক অভ্যুত্থানে সুচির দল এনএলডি নির্বাচিত সরকারকে উৎখাত করে আবারও সামরিক শাসন ফিরিয়ে আনে দেশটির সেনা নেতৃত্ব। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে শুনানির ভিত্তিতে রোহিঙ্গাদের সুরক্ষায় মিয়ানমারকে জরুরি ভিত্তিতে চার দফা অন্তর্বর্তীকালীন পদক্ষেপ নিতে নির্দেশ দিয়েছিল আইসিজে। সেখানে বলা হয়েছিল, মিয়ানমারের সামরিক বাহিনী বা কোনো পক্ষ এমন কিছু করতে পারবে না যা গণহত্যা হিসেবে পরিগণিত হতে পারে। গণহত্যার অভিযোগের সমস্ত আলামত তাদের সংরক্ষণ করতে হবে। কিন্তু তার পরের দুই বছরে দেশটির পরিস্থিতির আরও অবনতি হয়েছে। রাখাইন থেকে বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আশ্রয় নিয়ে থাকা সাত লাখের বেশি রোহিঙ্গাকে মিয়ানমার ফিরিয়ে নেয়নি, বরং রাখাইন সহ সেদেশের বিভিন্ন এলাকায় জাতিগত সংখ্যালঘুদের উপর নিপীড়নের নতুন নতুন খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এসেছে। ইন্টারন্যাশনাল কোর্ট অব জাস্টিস জাতিসংঘের সদস্যভুক্ত এক দেশ অন্য দেশের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন ভঙ্গের অভিযোগ তুলতে পারে। এই আদালত কোনো ব্যক্তি বিশেষকে সাজা দিতে পারে না, যেমনটি পারে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি। আইসিসি আলাদাভাবে রোহিঙ্গা গণহত্যার ঘটনা তদন্ত করছে। আইসিজেতে মামলা হলে আদালতের সিদ্ধান্ত মানার আইনি বাধ্যবাধকতা রয়েছে সদস্য দেশগুলোর উপর, আর সেই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করার কোনো সুযোগ নেই। তবে সিদ্ধান্ত মানতে বাধ্য করার কোনো ক্ষমতা নেই এই আদালতের। সিদ্ধান্ত উপেক্ষা করারও বহু উদাহরণ রয়েছে। রোহিঙ্গা গণহত্যার অভিযোগ নিয়ে জাতিসংঘের এই সর্বোচ্চ আদালতের চূড়ান্ত রায় আসতে কয়েক বছরও লেগে যেতে পারে। সিরিয়ায় ভারী অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া চালালো লেবাননের হিজবুল্লাহ। সিরিয়ার বিশাল এলাকায় ভারী অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। দৈনিক আল আরাবি আল জাদিদ বুধবার লিখেছে, সিরিয়ার দিয়ার আজ জৌর এবং তাদমুর প্রদেশের মাঝামাঝি এলাকায় এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। সরকারের সম্মতিতে এই মহড়ার আয়োজন করা হয়। হোমস প্রদেশের সুখনা শহর থেকেও ক্ষেপণাস্ত্র ও বোমা বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। সিরিয়ায় হিজবুল্লাহ এমন সময় সামরিক মহড়া চালালো যখন হিজবুল্লাহর সক্ষমতার বিষয়ে দখলদার ইসরায়েলের উদ্বেগ বেড়েছে। ইসরায়েলি গণমাধ্যমে বারবারই বলা হচ্ছে, হিজবুল্লাহর শক্তি ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি। ইহুদিবাদী ইসরায়েলের নেতারা এ কথাও স্বীকার করেছেন, হিজবুল্লাহ হচ্ছে একটি প্রশিক্ষিত বাহিনী এবং শত্রুর মোকাবেলায় তারা অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছে। সিরিয়ায় বিদেশি মদদের সন্ত্রাসী তৎপরতা ছড়িয়ে পড়ার পর দেশটির সরকারের আহ্বানে সেখানে গেছে লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। তাদের সহযোগিতায় সন্ত্রাস দমনে ব্যাপক সাফল্য পেয়েছে সিরিয়ার সশস্ত্র বাহিনী। মূল ভেরিয়েন্টের মতো তীব্রতা থাকতে পারে ওমিক্রনের সাব ভেরিয়েন্টে, বলছে WHO. ওমিক্রনের উদীয়মান sub variant B A dot two মূল ভ্যারিয়েন্ট বা বি এ ডট ওয়ানের চেয়ে তীব্র বলে প্রতীয়মান হয়নি। আর ভ্যাকসিনগুলো ওমিক্রনের বিভিন্ন স্ট্রেইনের বিরুদ্ধে একই রকমের সুরক্ষা দিয়ে যাচ্ছে। মঙ্গলবার এক অনলাইন ব্রিফিংয়ে এমন মন্তব্য করেছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার কোভিড নাইন্টিন রেসপন্স টিমের ডক্টর বরিস প্যাভলিন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। বিশ্বের প্রথম দেশ হিসেবে ডেনমার্কের sub variant B A dot two মূল ভ্যারিয়েন্টকে বা বি এ ডট ওয়ানকে ছাড়িয়ে গেছে। এ প্রসঙ্গে ডক্টর বরিস প্যাভলিন বলেন, ডেনমার্কের তথ্য অনুযায়ী দুই স্ট্রেইনে রোগের তীব্রতার কোনো পার্থক্য নেই বলে প্রতীয়মান হচ্ছে। তবে সাব ভেরিয়েন্টটি বিশ্বজুড়ে মূল ভেরিয়েন্টের জায়গায় প্রতিস্থাপিত হতে পারে। তিনি বলেন, যেসব দেশে সাব ভেরিয়েন্টটি মূল স্ট্রেনকে ছাড়িয়ে যাচ্ছে সেসব স্থানে আমরা প্রত্যাশার চেয়ে বেশি মাত্রায় লোকজনকে হাসপাতালে ভর্তি হতে দেখছি না। এর আগে ডেনমার্কের এক গবেষণায় বলা হয়েছে, বি এ ডট টু সাধারণ বি এ ডট ওয়ানের চেয়ে অধিক সংক্রমণ ক্ষমতা সম্পন্ন। এটি টিকা দেওয়া ব্যক্তিদের সংক্রমিত করতে আরও বেশি কার্যকর। ডক্টর বরিস প্যাভলিন বলেন, বি এ ডট টু সাব ভেরিয়েন্টটি ইতোমধ্যে ফিলিপাইন, নেপাল, কাতার, ভারত ও ডেনমার্কে শক্তিশালী হয়ে উঠেছে। তিনি বলেন, ভ্যাকসিন ওমিক্রন সহ গুরুতর সংক্রমণের বিরুদ্ধে ব্যাপক সুরক্ষা দিতে পারে। বি এ ডট টু দ্রুত বি এ ডট ওয়ানের জায়গায় প্রতিস্থাপিত হচ্ছে, তবে এর প্রভাব খুব বেশি হওয়ার আশঙ্কা কম, যদিও বিষয়টি নিয়ে আরও তথ্য প্রয়োজন।
যুক্তরাষ্ট্রের নৌমহড়ায় একত্রে ইসরায়েল, সৌদি আরব, পাকিস্তান। পারস্য উপসাগরে ষাট দেশ ও সংস্থাকে নিয়ে নৌমহড়া চালাবে যুক্তরাষ্ট্র। এই মহড়ায় প্রথমবারের ইসরায়েলের সাথে সাথে অংশ নিচ্ছে সৌদি আরব ও পাকিস্তান সহ বিভিন্ন মুসলিম দেশ। মঙ্গলবার মার্কিন নৌবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, দ্বিবার্ষিক আন্তর্জাতিক সমুদ্র মহড়া আইএমএক্স সোমবার বাহরাইনের মার্কিন পঞ্চম নৌবহরের নির্দেশনায় শুরু হয়েছে। আঠারো দিনের নৌমহড়ায় ষাটটিরও বেশি দেশ ও সংস্থার মোট পঞ্চাশটি জাহাজ এবং নয় হাজার নাবিক অংশগ্রহণ করবে এতে। পারস্য উপসাগর ছাড়াও আরব সাগর, ওমান উপসাগর, লোহিত সাগর ও উত্তর ভারত মহাসাগরে এই মহড়া চালানো হবে। মহড়ায় ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা মিশর, জর্দান, মরক্কো, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন অংশ নিচ্ছে। একই সাথে কূটনৈতিক সম্পর্ক না রাখা Saudi Arab, Pakistan, Yemen, Oman, Comoros, Djibouti, সোমালিয়াও এতে অংশ নিচ্ছে বলে জানানো হয়। উরুগুয়ে, বেলজিয়াম, ভারত, দক্ষিণ কোরিয়া সহ আরও বিভিন্ন দেশ এই মহড়ায় অংশ নিচ্ছে। যুক্তরাষ্ট্রের আয়োজনে ইসরায়েল ও বিভিন্ন মুসলিম দেশের অংশগ্রহণে মধ্যপ্রাচ্যের বৃহত্তম এই নৌমহড়া এমন সময় অনুষ্ঠিত হচ্ছে যখন ইয়েমেনের হাউসি বিদ্রোহীরা সৌদি নেতৃত্বের জোটের বিরুদ্ধে হামলা জোরদার করেছে। গত সতেরো জানুয়ারি, চব্বিশ জানুয়ারি ও একত্রিশে জানুয়ারি তিন দফায় আমিরাতের উপর হামলা চালায় হাউজিরা। প্রথম দফায় হামলায় তিনজন হতাহত হলেও পরের দুই হামলা ঠেকিয়ে দেওয়া হয়। অন্যদিকে শুরু থেকেই সৌদি আরবে নিয়মিত হামলা চালিয়ে আসছে হাউজিরা। আফগান তালেবান ও বিরোধী পক্ষের মধ্যে বৈঠক আয়োজন করবে রাশিয়া। আফগানিস্তানে নিযুক্ত রাশিয়ান কূটনীতিক জমির কাবুলভ বলেন, আফগানিস্তানের তালেবান নিয়ন্ত্রিত সরকার ও দেশটির বিরোধী পক্ষের প্রতিনিধিদের মধ্যে বৈঠক আয়োজন করতে চায় রাশিয়া। কিন্তু রাশিয়া তখনই এ ধরনের বৈঠক আয়োজন করবে যখন দুপক্ষ এমন বৈঠকে অংশ নিতে চাইবে। মঙ্গলবার এমন সংবাদ প্রকাশ করেছে তোলো নিউজ। রুশ বার্তা সংস্থা তাসকে দেয়া এক সাক্ষাৎকারে জমির কাবুলভ বলেছেন, রাশিয়ান কর্মকর্তারা বারবার এই ঘোষণা দিয়েছে যে তারা আফগানিস্তানের তালেবান নিয়ন্ত্রিত সরকার এবং দেশটির বিরোধী পক্ষের প্রতিনিধিদের মধ্যে বৈঠক আয়োজন করতে চায়। এ বিষয়ে তিনি বলেন, আফগানিস্তানের তালেবান নিয়ন্ত্রিত সরকার ও দেশটির বিরোধী পক্ষের প্রতিনিধিরা চাইলে রাশিয়ার রাজধানী মস্কো সফর করতে পারেন। রাশিয়া বারবার নিশ্চিত করেছে যে তারা এ ধরনের আলোচনা বৈঠক আয়োজন করতে চায়। তবে রাশিয়ার আতিথেয়তায় এ ধরনের আলোচনা বৈঠকে অংশ নেওয়ার বিষয়ে দুপক্ষের সম্মতি থাকতে হবে। এদিকে তালেবান বিরোধী একটি সূত্রে বরাত দিয়ে তোলো নিউজ জানিয়েছে, আফগানিস্তানের তালেবান নিয়ন্ত্রিত সরকার ও দেশটির তালেবান বিরোধীদের মধ্যে একটি আলোচনা বৈঠকের মধ্যস্থতা করেছিল রাশিয়া। ওই আলোচনা বৈঠকে অংশ নিয়েছিল তালেবান বিরোধী নেতা আহমেদ মাসুদ এবং তালেবান সরকারের প্রধান সহকারী প্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারাদার। রাশিয়ার রাজধানী মস্কোতে এই বৈঠক আয়োজিত হয়েছিল। তবে এই আলোচনা বৈঠকের বিষয়টি এখনও তালেবান নিয়ন্ত্রিত আফগান সরকারের পক্ষ থেকে স্বীকার করা হয়নি। তবে এই আলোচনা বৈঠকের বিষয়টি আবার অস্বীকারও করা হয়নি। কানাডা শহরে টিকা না নেওয়া ব্যক্তিদের উপর স্বাস্থ্যকরের পরিকল্পনা বাতিল। টিকা না নেওয়া ব্যক্তিদের উপর স্বাস্থ্যকর আরোপের পরিকল্পনা বাতিলের ঘোষণা দিয়েছে কানাডার কুইবেক শহরের কর্তৃপক্ষ। ওই পরিকল্পনায় প্রাপ্তবয়স্কদের মধ্যে ভ্যাকসিন প্রত্যাখ্যানকারীদের একটি বিশেষ স্বাস্থ্যকরের আওতায় আনার কথা বলা হয়েছিল। মঙ্গলবার কুইবেকের প্রিমিয়ার ফ্রাঙ্কোয়েস লেগল্ট এটি বাতিলের ঘোষণা দিয়ে বলেন, ধারণাটি খুব বিভক্তিকর। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। বিশেষজ্ঞরা বলেছেন, ধারণাটি কানাডার সর্বজনীন জনস্বাস্থ্য ব্যবস্থার চেতনার সঙ্গে সাংঘর্ষিক। কুইবেকের প্রিমিয়ার ফ্রাঙ্কোয়েস লেগল্ট বলেন, করোনা বিধিকে ঘিরে রাজ্যে বিভাজনের ঘটনায় তিনি উদ্বিগ্ন।
সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমার দায়িত্ব হলো কুইবেকারদের ঐক্যবদ্ধ থাকার জন্য একত্রিত করার চেষ্টা করা। ফলে আমরা স্বাস্থ্য করের বিষয়টি নিয়ে আর সামনে অগ্রসর হব না। আমি বুঝতে পেরেছি এটি কুইবেকের বাসিন্দাদের বিভক্ত করবে, কিন্তু এই মুহূর্তে আমাদের সেতু বন্ধন তৈরি করতে হবে। কানাডার মোট জনসংখ্যার প্রায় একষট্টি শতাংশের বাস কুইবেক ও প্রতিবেশী অন্টারিওতে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।